নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত ও সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে চলেছি। তো দেখো অলরেডি ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে উঠে পড়ার পর ভাবলাম একটু ভিডিও করে বন্ধুদের সাথে শেয়ার করি। তো দেখো কোলাঘাটের ব্রিজের ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, তো যেতে যেতে আমি ভাবলাম একটু শেয়ার করি। কি অপরূপ দৃশ্য, যেতে যেতে দেখলাম আর ক্যামেরা বন্দি করে নিলাম। তো হাওড়া স্টেশনে নেমে গিয়েছি। তো দেখো ট্রেন থেকে নেমে যাওয়ার পর ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড়। তো ভিড়ের মধ্যে না গিয়ে আমি এক সাইড মানে ধার, একেবারে ধার হয়ে যাচ্ছি। আর যেতে যেতে একটুখানি ভাবলাম যে ভিডিও করে নিই। তো যতটুকু পেরেছি ভিডিও করেছি। যাই হোক, তো আস্তে আস্তে করে মানে ফাঁকা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, দেখো এখানে কত লোক বসে আছে, ওয়েট করছে ট্রেনের জন্য। তো অনেকে এখানে তারকেশ্বর যাওয়ার জন্য রেডি হয়ে এসছে। তো ট্রেনের জন্য অপেক্ষা করছে। যাই হোক, এবার আমরা ওই স্টেশনে মানে এর দিকে হাওড়া ব্রিজে একেবারে উঠে যাব, সেই রাস্তাটা ধরলাম। তো দেখো ভিড়টা দেখো কীরকম, সিঁড়ি বেয়ে নেমে গেলাম। তো নেমে আবারও একটা সিঁড়ির ওপরে উঠে যাব। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো ভিড়ের মধ্যেও যেতে যেতে ভিডিও করেছি। যে যার গন্তব্যে যাওয়ার জন্য খুব হাঁটা দিয়ে এগিয়ে যাচ্ছে, তো আমিও এগিয়ে যাচ্ছি। তো দেখো এই প্ল্যাটফর্ম মানে এর ভেতর, প্ল্যাটফর্মের ভেতর দেখো কত দোকান বসেছে। তো এখানে ফলে ফলের দোকান দেখতে পাচ্ছি, সবজির দোকান আর জামা কাপড়ের দোকান নিয়ে বসে আছে। তো এই যে দেখো কি সুন্দর বাঁকগুলো সাজিয়েছে তারকেশ্বর যাওয়ার জন্য। ওদের যাত্রা শুভ হোক, হর হর মহাদেব। তো অনেকেই যাচ্ছে দেখতে পেলাম।
তো আমি একেবারে ব্রিজের গায়ে যে মানে এটা সেখানে বেরোনোর জন্য এটা দিয়ে যাচ্ছি। তো স্টেশন হয়ে বেশি ঘুরবো না, একেবারে এই এই মানে এটা দিয়ে কিছুটা হেঁটে গেলে একেবারে মানে ব্রিজের ব্রিজটা যে শেষ হয়েছে তার মুখে যে মানে প্ল্যাটফর্মের যে দরজা মানে মুখটা, সেখান দিয়ে বেরিয়ে যাব, বের হব। তো তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তো কাছাকাছি চলে এসেছি, আর বেশি বাকি নেই, যে দেখাই যাচ্ছে। তো অলরেডি বেরিয়ে পড়েছি। তো দেখো এই যে আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে যাচ্ছি। ব্রিজ অলরেডি দেখা যাচ্ছে। প্রচণ্ড ভিড় ভাট্টা, প্রচণ্ড গাড়ি ঘোড়া। তো উঠে পড়েছি অলরেডি। তো এবার ব্রিজের ওপর অপরূপ দৃশ্য দেখতে দেখতে উপভোগ করতে করতে যাব। তো খুবই ভালো লাগে এই ব্রিজের উপর দিয়ে হাঁটতে। তো এতক্ষণ যেখানে ছিলাম মানে প্ল্যাটফর্মের ভেতর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো ব্রিজের মাঝামাঝি সেন্টারে যা চলে আসলাম, অমনি কি শান্তির একটা স্নিগ্ধ বাতাস, মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তো কিছুটা যাওয়ার পর এই জায়গাটা স্টে করব, করে তারপর আবার হাঁটা দেব। তো কিছুটা সময় বসে ওখানে তারপর যাচ্ছি। মানে ওখানে দাঁড়িয়ে বা বসে থাকার পর আর আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, আসতে হবে। আজকের ওয়েদার প্রচণ্ড রোদ, কিন্তু মেঘও হয়েছে, তো যখন খুশি বৃষ্টি চলে আসতে পারে। তো তার জন্য বেশি সময় বসিনি, পাঁচ মিনিট জাস্ট বসে আবারও হাঁটা শুরু করে দিয়েছি। তো যাই হোক, মানে মনটা ভরে গেল এই ব্রিজের ওপর উঠে হাঁটতে হাঁটতে। তো ব্রিজ পেরিয়ে গেলেই ব্যস্ততম আমাদের কলকাতা শহর। তো ব্রিজ প্রায় শেষ হওয়ার পথে। তো এবার আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো এখানে খুব বড় ফুলের মার্কেট।
তো ফুলের মার্কেটটা একেবারে নদীর ধার থেকে, তারপর মানে ওই ফুলের ব্যবসা করার জন্য বড় বড় বিল্ডিং আছে, আর সব ওই যে স্টিমারে করে এতে করে সব ফুলগুলো আসে, বা মানে সেটাও দেখার মতন। তো আরেক দিন মানে নিচে নেমে এটা ব্রিজ থেকে মানে ব্রিজ শেষের পথে এই ফুলের মার্কেটটা। তো সম্ভব হলে আরও অন্যদিন নেমে ওই যে ফুলের মার্কেটটা ওইখানে ভিডিও করে তোমাদের দেখাবো। তো ওই জায়গাটাও খুব সুন্দর। তো সময় পেলে ওখানেও বসতে যাই। তো কলকাতা অলরেডি পা রেখে দিয়েছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি মার্কেটের দিকে। তো দেখো ব্যস্ততম শহরে ঢুকে গিয়েছি। তো এই মানে যে রাস্তাটা দিয়ে যে হেঁটে যাচ্ছি, এটার ধারেও প্রচুর দোকান বসেছে, ফুল মানে ফলের দোকান, ফুলের দোকান, পোশাক, বিভিন্ন রকম মানে জিনিসপত্র নিয়ে বসেছে। তো এই জিনিসপত্রগুলোর দাম কিন্তু একদম কম। তো যাই হোক বন্ধুরা, একেবারে কাছাকাছি চলে এসেছি। তো আর একটুখানি গেলে পরে এবার বড় বাজারের দিকে মানে বের হব। তো প্রচণ্ড গাড়ি ঘোড়া, ওই মানে রোড বের হওয়া খুবই শক্ত ব্যাপার। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। বন্ধুরা আজ তাহলে আসি, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।